আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সুপার হিট ডিজাইনের একটা লাক্সারি পাকিস্তানি ভার্সনের four piece dress, party wear collection. একদম পারফেক্ট একটা ড্রেস কিন্তু আজকের ভিডিওতে আপনারা পাবেন। চারটা কালার অ্যাভেলেবেল আছে, সব কাপড় বিডিতে পেয়ে যাবেন। আপনারা অনলাইনে কিভাবে অর্ডার করবেন, কিভাবে আমাদের শোরুমে এসে পারচেস করবেন, সবকিছুই ভিডিওতে বলে দিব। সবগুলা ড্রেস দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে। আর অবশ্যই আপনারা কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। অবশ্যই একটা লাভ লাইক রিয়েক্ট না দিয়ে যাবেন না। আর সেই সাথে অবশ্যই আপনার আইডি থেকে একটা শেয়ার দিয়ে রাখবেন। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো একটা একটা করে। প্রথমেই আমরা দেখিয়ে দেবো এই মাস্টার্ড কালারের ড্রেসটা, এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। এটা হচ্ছে আপনার বিয়ার্স, এটার ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, টপ টু বটম, নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু কাজ করা থাকবে এই ড্রেসটার মধ্যে। নেকে খুব সুন্দর করে পার্ল করা আছে, পার্লে টার্সেল করা আছে, সিকোয়েন্সে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। দামান পোর্শনে মাল্টি কালার একটা সুতার ওয়ার্ক করা আছে, আর নিচে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন, সেই সিস্টেম আমি বলে দিব। আর এটার সাথে কিন্তু পাচ্ছেন ম্যাচিং একটা ইনার থাকবে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে আপনার ইনারটা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টন কাপড়ের মধ্যে একটা সিল্ক কাপড়। আর একটু স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের মধ্যে। এবং স্লিভসে কিন্তু প্যানেল করা আছে, প্লাস কাট ওয়ার্ক ডিজাইন করা, হালকা কাট ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর দেখাবে ড্রেসটা। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলা, এবং পাবেন free size, fifty five plus বডির কাপড় হবে, লম্বা হবে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টন ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সেম ফেব্রিক্সের পাচ্ছেন হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। ওয়াও, ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অল ওভার ওড়নায় কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুললি ফুল, একদম অনেক সুন্দর একটা ওয়ার্ক থাকবে। আর দুই পাশে কিন্তু হালকা কাট ওয়ার্ক থাকবে, হেভি একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এই ম্যাচিং ফোর পিস ড্রেসটা পাচ্ছেন মাত্র মাত্র কত, আমি প্রাইসটা বলবো পরবর্তী কালার দেখানোর সময়। আহ এবার একটু আমরা আরেকটা ডিফারেন্ট কালার দেখাই। এই যে এটা, এই কালারটা দেখেন কি সুন্দর কালার, একটা অ্যাশ টাইপের কালার, একটু আপনার হচ্ছে সায়ান টাইপের অ্যাশ যেটা, এই কালারটা কিন্তু এটা পাচ্ছেন। অনেক সুন্দর একটা টোটালি ইউনিক একটা কালেকশন, ইউনিক একটা colour. Top to bottom same ফেব্রিক্সে কিন্তু আছে এই ড্রেসটা, সেম ফেব্রিক্স সেম ওয়ার্ক, সবকিছু সেম থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা বাকি পার্টগুলো দেখাই দিব। এর সাথে কিন্তু ইনারটা অ্যাটাচ করা আছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, প্রত্যেকটা ড্রেস সেম থাকছে, জাস্ট কালারগুলো চেঞ্জ। আর আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং ডিটেলস বলে দিই। জাস্ট আপনারা কি করবেন, পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে আপনার হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। যে ড্রেসটা পছন্দ হবে সেই ড্রেসের একটা পিকচার পাঠিয়ে দিবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে আপনারা ড্রেসগুলো পাবেন full cash on delivery, dress হাতে পেয়ে ড্রেসের টাকা দিয়ে দিবেন।
আর আরেকটা কালার দেখাবো আমরা, এই খুব সুন্দর একটা স্কাই পেস্ট কালার আছে, এটা কিন্তু same dress, just colour change, একই ড্রেস, একদম লাক্সারি শিফনের মধ্যে আছে, হোয়াইট গোল্ড শিফন যেটা পাকিস্তানি ভার্সন ড্রেস, এগুলা টপ টু বটম মানে খুব সুন্দর করে গর্জিয়াস কাজগুলো করা আছে। এই যে এটা, এই কালারটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, আর পাচ্ছেন free size, fifty five plus বডির কাপড় আছে, লম্বা আছে ফর্টি ফোর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি স্যান্টন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একই প্যাটার্নের একটু চেঞ্জ ছিল ডিজাইনটা। এই যে ওড়নাও কিন্তু ডিজাইন চেঞ্জ আছে, বাট প্যাটার্নটা একই থাকবে। জামার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, দামানের কাজটা ডিফারেন্ট আছে। এই যে আমি একটু আরেকবার দেখাই দিই আপনাদেরকে, খুব সুন্দর ড্রেস, একটু ধরেন তো, এই যে একই রকম বাট একটু চেঞ্জ আছে, হ্যাঁ একই কালারের ড্রেস বাট একটু ডিজাইন চেঞ্জ আছে। প্রাইসটা সেম থাকবে, প্রাইস থাকবে অনলি এক হাজার নয়শো নব্বই টাকা। ওনারা ধরেন, এটা হচ্ছে ওনাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, কাজগুলো দেখেন কি সুন্দর কাজ করা আছে। প্রাইস এক হাজার নয়শো নব্বই টাকা। পরবর্তী কালারে যাবো আমরা, এই যে আরেকটা সুন্দর কালার আছে লেমন কালারের মধ্যে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইসটা সেম থাকবে মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা আমরা প্রথম ডিজাইনটা, same dress just colour change থাকছে, প্রাইস থাকবে এক হাজার নয়শো নব্বই টাকা। বাকি পার্টগুলো দেখান, ভিতরে ইনারটা অ্যাটাচ করা থাকবে, আপনার হচ্ছে ফোর পিস পাচ্ছেন, ফিফটি ফাইভ বডির কাপড় থাকবে, লম্বা থাকবে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টন, আর এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ এটা হচ্ছে প্রথমটা ডিজাইন, একটা একটু চেঞ্জ ছিল, একই কালারের বাট একটা ডিজাইন একটু চেঞ্জ ছিল। এটা হচ্ছে প্রথম যে দেখালাম, এটা সেম প্রাইস সেম, মাত্র মাত্র কত এক হাজার নয়শো নব্বই টাকা দিয়ে সুন্দর ড্রেসটা কিন্তু পাচ্ছেন আপনারা আমাদের সব কাপড় বিডিতে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern
Shopping complex level six, shop number হচ্ছে আশি।
আর একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।